ডাকাতির ছক বানচাল করে দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করল লোকপুর থানার পুলিশ। মঙ্গলবার রাতের দিকে লোকপুর থানার ওসি পার্থকুমার ঘোষ গোপন সূত্রে খবর পেয়ে লোকপুর ঝাড়খণ্ড সীমান্তবর্তী এলাকায় টহলরত পুলিশদের নজরদারি বাড়িয়ে তোলার নির্দেশ দেন। সেই মোতাবেক পুলিশের জাল বিস্তার হতেই দুই দুষ্কৃতী আটকে পড়ল পুলিশের জালে। পুলিশ সূত্রে খবর, বেশ কিছু দুষ্কৃতী যানবাহন এবং পথচারীদের উপর সড়ক ডাকাতির প্রস্তুতির জন্য জড়ো হয়েছিল স্থানীয় থানার বরাবর জঙ্গলের মধ্যে। পুলিশ দেখা মাত্রই বেশ কিছু জমায়েতকারী পালিয়ে গেলেও দুজন আটক পড়ে পুলিশের হাতে। ধৃত দুজনেরই বাড়ি ঝাড়খণ্ডের বাগডহরি থানার মুড়াবেড়িয়া গ্রামের। নাম সত্যব্রত গোর্ক ও গোষ্ঠগোপাল জমাদার। পুলিশ তাদের কাছ থেকে লোহার রড, হাঁসোয়া, দুটি মোবাইল এবং একটি মোটর সাইকেল বাজেয়াপ্ত করে থানায় নিয়ে আসে। ধৃতদের বুধবার দুবরাজপুর আদালতে তোলা হয় বলে পুলিশ সূত্রে খবর। উল্লেখ্য, গত রবিবারেও ছিনতাইয়ের উদ্দেশ্যে জড়ো হওয়া লোকপুর দুবরাজপুর ডেমুরিয়া মোড় থেকে আগ্নেয়াস্ত্র সহ দুই ব্যক্তিকে আটক করে লোকপুর থানার পুলিশ। ধৃতদের কাছ থেকে এক রাউন্ড গুলি সহ একটি পাইপ গান উদ্ধারও করা হয়। ধৃতদের মধ্যে দুবরাজপুর থানার বনহরি গ্রামের নারায়ণ মণ্ডল এবং অন্যজন ঝাড়খণ্ডের বাগডহরি থানার সুদ্রাক্ষীপুর গ্রামের ইন্দ্রজিৎ মণ্ডল বলে পুলিশ সূত্রে জানা যায়। পরদিন অর্থাৎ সোমবার ধৃতদের দুবরাজপুর আদালতে তোলা হলে বিচারক তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন বলে জানা যায়। লোকপুর থানার পুলিশ নিজেদের হেফাজতে নিয়ে ধৃতদের জিজ্ঞাসাবাদ চালাচ্ছেন, এলাকায় অন্য কোনো ব্যক্তি জড়িয়ে আছে কিনা, তাছাড়াও কোথায় কোথায় দুষ্কর্ম করা হয়েছে তার ইতিহাস বৃত্তান্ত জানার চেষ্টা চলছে বলেও জানা যায়।